গাছপালা টালা খায়, পাতা মাতা। আর এটা হচ্ছে তোমারে আমারে খায়। কি সরাস যেন প্রজাতিটা, তা তো
সরীসৃপ, সরীসৃপ প্রজাতি।
না, ওদের মধ্যে নাম আছে কি সরাস, ডাইনোসরের ভ্যারিয়েশন।
ও,
একটা পাতা মাতা খায় যেটা, ওটাকে কি সরাস যেন বলে। আর ওটা যেটা মাংস খায়, ওরা ওদের প্রজাতিটাই খায়, বাচ্চা বাচ্চাগুলো খায়।
মাংসাশী প্রাণী, ডাইনোসর।
ভিডিও চালু,
হুম, এই যে বোর্ড
একটু ঘুরে হবে নাকি? তোলো ওরে, তোলো, এই জায়গা থেকে দেখাচ্ছে ভালো।
আনন্দ ভালো দেখাচ্ছে, তাই?
হ্যাঁ
হুম
দেখছো পুরো বডি দুইজনের একসাথে পাইছো না?
হুম।
ওর পিছনে আসো, চলো শেষ করে চলো। আসো। অক্টোপাস, যাক মনের শান্তি তো হয়েছে।
কে তা কিছুতে উঠতে পারলাম না।
কোনো রাইড এখন হবে না, তোমারে একা দিয়ে রাইড করবে নাই।
আজকে তো বন্ধের দিন, শনিবার, সব চলে গেছে ক্যান্টনমেন্টে।
ক্যান্টনমেন্ট চলে, ওটা একটা জাতীয় ভালো বার, বুঝছো?
হুম,
আর এটা হচ্ছে লোকাল, এটা খালি ঈদ মিদ ওইসব ওই সময় একটু অ্যাক্টিভ হয়, আদার দেন that খুব ডাউন থাকে। চা কফি কিছু খাবা?
না।
চলো।